আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম দারুণ একটি সবজির রেসিপি নিয়ে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম আর মাছগুলো আগে থেকে ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই তেলে মাছগুলো হালকা করে ভেজে নেব। জি, মাছ দিয়ে সবজি রান্না করব, কারণ অনেকেই আছে সবজি খেতে পছন্দ করেন না, তারা একটু মাছ দিলে সবজিটা খেতে পছন্দ করবে। তা এখন এই তেলেই দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আগে এগুলো ভালো করে ভেজে নিব, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। তো যারা এখন আমার এই ছোট্ট রেসিপির ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তা এখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব কাঁচামরিচগুলো। এই রান্নাটা আমি কাঁচামরিচেই করব, যেহেতু এটা সবজি, সবজিটা কাঁচামরিচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে, আর কাঁচামরিচ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই কাঁচামরিচ দিয়ে করা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। যেহেতু মাছ আছে তাই মশলার ব্যবহার করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এখন এখানে একটু পানি যোগ করব। আর এইভাবে মাছ দিয়ে সবজি রান্না করবেন, দেখবেন যে খাবে না সেও খেতে চাইবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 4 ভাগের চা চামচের 4 ভাগের 1 ভাগ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি রাঁধুনি মাছের মশলা চা চামচের 4 ভাগের 1 ভাগ। এখন সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। জি, খুব ভালো করে মশলাটা কষাতে হবে যাতে এর কাঁচা গন্ধগুলো না থাকে। মশলা কষে গেলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা সেই মাছের টুকরোগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন মাছের টুকরোগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এটা একটা সবজি দিয়ে মাখা মাখা রান্না হবে তাই এভাবে কেটে নিতে হবে। এখন এটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নিলাম, বেশি সময় রাখবো না, অল্প সময় কষিয়ে এর মধ্যে দিয়ে দিব সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো একটু লম্বা করে কেটেছি, একটু মোটা রেখে। তারপর দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু কুচি ব্যবহার করেছি এখানে আমি। এখন বেগুন আলু দেওয়ার পরে একটু হালকা হাতে নেড়ে নিব, তারপর দিব করলা। এখানে আমি আলু, বেগুন, করলা তিন ধরনের সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও অন্য কিছু সবজিও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটা এভাবে রান্না করি, এটা খেতে দারুণ হয়। যেহেতু বাচ্চারা করলা খেতে চায় না বা বাসায় অনেকেই করলা খেতে চায় না, আপনারা যদি এইভাবে রান্না করে দেন করলা খেতে সে বাধ্য। আর আমরা সবাই জানি করলা শরীরের জন্য খুবই ভালো। তো করলাগুলো দিয়ে দিলাম। এখন একটু হালকা ঢাকা দিব, বেশিক্ষণ না, অল্প কিছু সময় ঢাকা দিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে নেব।
এখন হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব, যাতে মাছগুলো ভেঙে না যায়, ঠিক সেভাবেই নাড়তে হবে। এখন সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যে যোগ করব পানি। পানিটা দিতে হবে অল্প পরিমাণের, কারণ এই সবজিগুলো সবগুলো পাতলা পাতলা করে কাটা, সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাই অল্প পরিমাণে পানি দিব। যেহেতু এটা একটু মাখা মাখা হবে তাই বেশি পানি ব্যবহার করা যাবে না। এখানে আমি এক মগ সমান পানি ব্যবহার করেছি। এই যে দেখুন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে, কারণ এটা ছিল গরম পানি। এই যে দেখুন কি সুন্দর করে ফুটে উঠেছে। এটা রান্না হতে বেশি সময় লাগে না। এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু যে কোনো মাছ দিয়ে করা যেতে পারে। আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো দেখুন রান্না কিন্তু প্রায় শেষের দিকে, কি সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর এটা চুলার থেকে নামিয়ে পরিবেশন করব। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, একবার রান্না করে দেখবেন, অবশ্যই মুখের স্বাদ পরিবর্তন হবে। তো মুখের স্বাদ পরিবর্তন করতে চাইলে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারেন। রান্না ডান। এবার আমি এটা চুলায় থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন সার্ভ করে দিয়েছি। তা আমার এই ছোট্ট রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে জানাতে পারেন। তো দর্শক, আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।